এই সৈনিকটি নতুন ইউনিফর্ম পেয়ে খুব খুশি হয়েছিল, কিন্তু তার শার্টে ইতিমধ্যেই অন্য কারোর নামের ট্যাগ লাগানো ছিল। সে ইউনিফর্মটি ফেরত দিতে যায়, কিন্তু এক কর্মকর্তা নামের ট্যাগটি খুলে ফেলে এবং বলে যে এই ইউনিফর্মটি অন্য এক সৈনিকের জন্য খুব ছোট ছিল। তবে ছেলেটি টেবিলের নিচে রাখা নামের ট্যাগের স্তূপটির দিকে খেয়াল করে না। আসলে এই ইউনিফর্মগুলো সেই সব সৈনিকদের ছিল যারা যুদ্ধে শহীদ হয়েছিল। তাদের পোশাক ও জুতা খুলে একটি ফ্যাক্টরিতে পাঠানো হয়। সেখানে শ্রমিকরা ইউনিফর্মে লাগা রক্ত পরিষ্কার করে এবং নতুন সৈনিকদের জন্য সেগুলো ঠিক করে দেয়, কিন্তু মাঝে মাঝে তারা পুরনো নামের ট্যাগ খুলতে ভুলে যায়। এই জার্মান সেনাটিকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য নির্বাচন করা হয়। সে দেশের জন্য এক বীর হতে চেয়েছিল এবং খুব উত্তেজিত ছিল, কিন্তু যখন সে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে তখন শত্রুপক্ষ হঠাৎ করে তার বাহিনীর উপর আক্রমণ করে। সব সৈনিকদের তাদের হেমলেট দিয়ে ভিতর থেকে পানি বের করে ফেলে দিতে হয়। এক রাতে ছেলেটিকে স্ট্যান্ড গার্ডের ডিউটি দেওয়া হয়। হঠাৎ করে শত্রুপক্ষ ভয়ঙ্কর হামলা চালায়। ছেলেটি দৌড়ে এক বাংকারে গিয়ে লুকিয়ে পড়ে, ভয়ে কাঁপতে থাকে এবং সৈনিক হওয়ার সিদ্ধান্তে অনুশোচনা করতে থাকে। পরদিন যুদ্ধক্ষেত্রে মৃতদেহে ভরে যায়। তখন ছেলেটির বুঝতে দেরি হয় না তার ইউনিফর্ম আসলে কোথা থেকে এসেছে।